1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের বাংলাদেশের ভূখণ্ডে 64 জেলার মধ্যে একটি রয়েছে বান্দরবন। কৃষ্টি কালচার ও সাংস্কৃতিক বৈচিত্র্যময় এই জেলাটি আমার দৃষ্টিতে বাংলার স্বর্গ। এটাই আমাদের কাশ্মীর, আমাদের লাদাখ, সিকিম বা গ্যাংটক। আর তাই তো সময় পেলে ছুটে যাই বান্দরবন। পাহাড়ের ডাক আপনাকে বিমোহিত করবেই। অফিসের ক্লান্তি, প্রিয়তমার বিরহ, পারিবারিক চাপ ভুলে নিজের মতো করে নিজেকে সময় দেওয়ার জন্য এর চাইতে সুন্দর ও উপভোগ্য উপাদান আর কোথাও পাওয়া ভার। পাহাড়ের বিশালতা, দৃঢ়তা, ঝর্ণার কলতান, এঁকে বেঁকে চলা পাহাড়ি নদী, মেঘ ও পাহাড়ের মিতালি আপনাকে মুগ্ধ করবেই। পাহাড় সাজে বর্ষায়, আর তার সৌন্দর্য মেলে ধরে প্রকৃতির দ্বারে। যে তার ডাক শুনতে পায় সেই ছুটে যায় সকল বাধা পেরিয়ে। এটা আমার পঞ্চমবারের যাত্রা। মূল গন্তব্যস্থল বগালেক, যা প্রায় 3 বছর পরে পর্যটকদের জন্য উন্মুক্ত করেছে। আমি বাইকার হলেও এবারে যাত্রা হবে bike ছাড়াই। এবারের বান্দরবন ভ্রমণে আমার সঙ্গী আমার ছাত্র জীবনের সহপাঠী বন্ধু পারভেজ, রাজীব ও আব্দুল্লাল কাফি। যদি আপনার বান্দরবন যাওয়ার আগ্রহ থাকে, আপনি বান্দরবন যাওয়ার একটা গাইডলাইন পেয়ে যাবেন এই ভিডিওতে। আর যদি যেতে নাই পারেন, কিছুটা অনুভব করে নিতে পারেন পাহাড়ের সৌন্দর্য। চলুন যাত্রার প্রথম থেকে শুরু করা যাক। এই পর্বে থাকবে ঢাকা থেকে বগালেক যাওয়ার বিস্তারিত ভ্রমণ অভিজ্ঞতা। Welcome to my channel and Facebook page Travel Biker. বন্ধুরা, দিনটি ছিল মঙ্গলবার। ছুটির দিন অ্যাভয়েড করার জন্য আমরা বুধ ও বৃহস্পতিবার সিলেক্ট করি। যদিও যাওয়ার কথা ছিল 8 থেকে 10 জনের, ফাইনালি আমি সহ 4 জন যাচ্ছি বান্দরবান। আমরা যাচ্ছি হানিফ পরিবহনে। গাবতলী হতে আমাদের বাসটি যাত্রা শুরু করেছিল রাত 9টা 30 মিনিটে। রাজীব ও কাফি উঠেছে গাবতলী হতে, আমি উঠব আসাদ গেট হতে। তাই রাত 8টার আগেই সবকিছু নিয়ে বেরিয়ে পড়লাম। আমি থাকি টঙ্গীতে, তাই ভিআইপি পরিবহনে চলে এলাম আসাদ গেট। ঢাকা থেকে বান্দরবান Hanif non AC bus ভাড়া জনপ্রতি নিয়েছিল 800 টাকা। আমাদের অপর বন্ধু পারভেজ উঠবে কুমিল্লা হোটেল নূরজাহান হতে। যাত্রাবাড়ি হতে আমাদের বাস ছাড়লো রাত 10টা 15-তে। কুমিল্লা নূরজাহান হোটেলে পৌঁছতে প্রায় রাত 1টা।
এটা হলো হোটেল নূরজাহান, তাই না? আমাদের কুমিল্লার বন্ধু পারভেজ আমাদের জন্য হচ্ছে মাতৃভান্ডারের রসমালাই নিয়ে আসছে। এ হচ্ছে আমার বন্ধু রাজীব হাজি মোহাম্মদ।
20 মিনিট যাত্রা বিরতি শেষে আবার আমাদের বাসটি চলতে শুরু করলো। রাতে আর কোনো বিরতি দেয়নি। সকালে যখন ঘুম ভাঙলো তখন আমরা বান্দরবন শহরে ঢোকার আগের পুলিশ চেকপোস্টে। এখানে সবাইকে এনআইডি কার্ড প্রদর্শন করতে হয়। যারা বান্দরবন ঘুরতে আসবেন তারা অবশ্যই 4-5 কপি এনআইডি ফটোকপি সাথে নিয়ে আসবেন।
ঠিক আছে ভাই, thank you, ভালো থাকেন।
বন্ধুরা, এই মুহূর্তে আছে হচ্ছে সাঙ্গু নদীতে। ভোর প্রায় 5:30 বাজে আমরা বান্দরবনে এসে পৌঁছেছি। তো এখন পর্যন্ত চাঁদের গাড়ি অন্যান্য যে এইগুলো আছে যানবাহনগুলো এখন অ্যাভেলেবেল হয়নি। আমরা এখানে একটু সময় পাস করতেছি। কোথায় যেতে যাচ্ছে এখন, তোমার পরিকল্পনা কি?
আহ, আমাদের ট্যুরের প্ল্যান হচ্ছে আমরা ফার্স্ট টাইম ইয়ে যাব, বগালেক যাব। বগালেক থেকে থানচি, থানচি থেকে মেরিন ড্রাইভ।
এত সকালে কিছুই পাওয়া যাচ্ছে না, পাবলিক টয়লেটও পাওয়া যাচ্ছে না। এখানে স্থানীয়দের কাছে জানতে পারলাম বান্দরবন বাজারের নিকটে বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে যেগুলো 24 ঘন্টাই খোলা থাকে এবং ওইখানে ফ্রেশ হওয়ার ব্যবস্থা রয়েছে, ওয়াশরুম রয়েছে। আমরা নাস্তা করেছিলাম হোটেল জামান।
আমরা হচ্ছে এখন রুমার উদ্দেশ্যে রওনা হচ্ছি। চাচা আমাদের রুমা বাজারে পৌঁছায় দিবে। তো আমরা এখান থেকে হচ্ছে রুমার যাত্রা শুরু করতে যাচ্ছি। তো সামনে আমরা দেখতে দেখতে যাব, যে দর্শনীয় স্থানগুলো আছে সব আমরা দেখার চেষ্টা করব। তো রুমাতেও বাসেও যাওয়া যায়, কিন্তু আমরা বাসে না যেয়ে সিএনজি নিচ্ছি। আর বেশি লোক থাকলে চাঁদের গাড়ি নেওয়াটা ভালো, কিন্তু যেহেতু আমরা চারজন তাই আমরা হচ্ছে সিএনজি নিচ্ছি। পাহাড়ি ঢাল বেয়ে উপরের দিকে যাচ্ছে এখন আমাদের গাড়ি। সূর্য উঠে গেছে, সূর্যের আলো গাছের ফাঁকা দিয়ে আমাদের চোখে মুখে এসে লাগছে। এটা মিলনছড়ি চেকপোস্ট। আমরা মিলনছড়ি চেকপোস্টের সামনে দাঁড়িয়ে। What a nice view. Sangu নদী পাহাড়ের মাঝ দিয়ে বয়ে যাচ্ছে। এটা হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণা। এখন বর্ষাকাল, ঝর্ণায় অবশ্যই অনেক পানি আছে। জাস্ট আমরা এট এ গ্লান্স কিছুটা দেখব। এই দেখতে পাচ্ছেন শৈলপ্রপাত ঝর্ণা। ঝর্ণা পানি কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসে এবং এই যে ঝর্ণার যে একটা ধারা, এই যে বিশাল একটা খাদ, এই খাদে যদি কেউ পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা বিপদ গড়ার সম্ভাবনা আছে। আর এখানে কিন্তু পিচ্ছিল, প্রচুর শ্যাওলার জন্য এই ঝর্ণাটা পিচ্ছিল হয়ে গিয়েছে। আমরা নামছি এখন শৈলপ্রপাত ঝর্ণায়। আমরা কিন্তু এখন গোসল করব না, জাস্ট আমরা দেখব, কারণ এখন হচ্ছে মর্নিং। ভিউয়ার্স, এটা হচ্ছে বেতছড়া। সামনে ওই যে দেখা যায় দূরে বেতছড়া আর্মি ক্যাম্প। খুবই সুন্দর একটা ভিউ এখানে। স্পেশালি এই যে পাহাড় কেটে পাহাড়ে কিছু একটা চাষ করা হচ্ছে। আর এই দেখুন একদম লাইক that, এটা হচ্ছে দার্জিলিং, অনেকটা দার্জিলিং এর মতো পাহাড়গুলো সুন্দর ঢেউ খেলানো।
এটাই হচ্ছে বান্দরবনের সৌন্দর্য। মানুষ বান্দরবন কেন আসে, কি জন্য আসে, কি দেখতে আসে, এই ভিউগুলোই দেখতে আসে। এখানে নিশ্চিত একটা ঝর্ণা আছে, পানির শব্দ শোনা যাচ্ছে ঝর্ণার। বন্ধুরা, এটা হচ্ছে ওয়াই জংশন। এই ওয়াই জংশন থেকে বামে হচ্ছে রুমা বাজার, যেটা হচ্ছে বগালেক এবং কেওক্রাডংয়ের রাস্তায়, আর ডানে হচ্ছে নীলগিরি, থানচি, আলীকদম, লামা, ডাইনের দিক দিয়ে যেতে হয়। এখন বর্ষাকাল, আমরা রুমাতে যেতে যেতে রাস্তার পাশে এই ধরুন অজস্র ঝিরি দেখতে পাচ্ছি, অজস্র ঝর্ণা দেখতে পাচ্ছি। এই যে একটা ঝিরি, ঝিরিতে পানি গড়িয়ে নিচে যাচ্ছে পাহাড়ের নিচে। এগুলো হয়তো সর্বশেষে সাঙ্গু নদীতে যে মিশবে। তো বর্ষাকাল হয় প্রচুর পরিমাণে এই ধরনের ঝিরি দেখা যাচ্ছে, আমরা ঝিরি দেখতে পাচ্ছি। এই সাইডটা অবশ্য দেখা যাবে না, অনেক নিচু, শুধু পানির শব্দই বোঝা যাচ্ছে।
এখানে রাস্তার উপরে পাহাড় ভেঙে মাটি চলে আসছে, অনেকটা ল্যান্ডস্লাইডের মতো। তো ভারী বর্ষণের ফলে পাহাড় যখন ধস নামে বা পাহাড় থেকে যে মাটিগুলো আসে এভাবে রাস্তার উপর চলে আসে, অনেক সময় রাস্তা ভেঙে নেমে যায়। তো আপাতত এই ভাঙা রাস্তা পেরিয়েই আমাদেরকে যেতে হবে রুমার উদ্দেশ্যে।
এই মুহূর্তে আমরা একটা নাম না জানা ঝর্ণার সামনে দাঁড়ালাম। ঝর্ণাটা অনেক সুন্দর, যদি এটা কোনো দর্শনীয় স্পট বা টুরিস্ট স্পট নয়।
এখন আমরা ডাউন হিলে নামছি। এটা হচ্ছে পাহাড়ের ঢাল বেয়ে নামা। গাড়ি স্টার্ট প্রায় বন্ধ, এমনিতেই গাড়ি চলছে। আর সামনে যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় চাঁদের গাড়ি। এটা হচ্ছে জিপ, জাপানি জিপ এগুলো।
ভিউয়ার্স, এটা হচ্ছে মুরং বাজার। এই বাজারে যারা আছে তারা মুরং সম্প্রদায়ের। বগালেক যাওয়ার সময় এটা হচ্ছে বোয়াংছড়ি মুরঙ্গ বাজার। ওইখানে তো ইয়ে আছে, দেখ মসজিদও আছে। বেশ ভালো একটা বড় বাজার।
এটা হচ্ছে রুমা বাজার আর্মি চেকপোস্ট। আর এখানে আসলে আপনাকে টিমে যতজন থাকবে সবার জন্য হচ্ছে এখানে এনআইডি দিয়ে আপনার একটা ফর্ম ফিল আপ করতে হবে। এখানে আপনি যতক্ষণ না পর্যন্ত ফর্মটি ফিল আপ করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে এখান থেকে পাস দেওয়া হবে না। এই আর্মি ক্যাম্প থেকে আপনাদের একজন ট্যুর গাইড দিয়ে দেওয়া হবে, যে আপনাদেরকে বগালেক ঘুরিয়ে আবার এই ক্যাম্প পর্যন্ত এনে তারপরে আপনাকে ছেড়ে দিবে।
ভিউয়ার্স, এটা হচ্ছে রুমা বাস স্ট্যান্ড। বান্দরবান থেকে বাসগুলো যে আসে এখানে থামে, আর ভাড়া হচ্ছে 180 টাকা।
রুমা বাজার থেকে বগালেক পর্যন্ত রাস্তাটা হচ্ছে রিমোট, লোকজন খুব কম এবং এখানে উপজাতিদের বসবাস, কোনো বাঙালি ওখানে থাকে না। সো কোনো রকম সমস্যায় যদি কোনো পর্যটক পড়ে সেক্ষেত্রে কারো সহায়তা নিতে পারবে না। এজন্য কিছু টাকা খরচ হলেও গাইড নিয়ে যাওয়া উত্তম। আর ট্যুরে যদি আপনারা বেশি লোক যেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য একটা সমস্যা হবে না, 700 টাকা দিতে হয়। কিছু দূর যেতেই সামনে পড়লো রুমা বাজার। আর রুমা বাজারের মধ্যে অনেক সেনাবাহিনী এবং বিজিবিকে দেখতে পেলাম টহলরত এবং সিভিল পোশাকে রয়েছে। আমাদের সিএনজিটি আমাদের নিয়ে গেল চাঁদের গাড়ির স্ট্যান্ডে, কিন্তু চাঁদের গাড়ি যেতে খরচ লাগে ৫,৫০০ টাকা এবং 12 জন সর্বোচ্চ যাওয়া যায়।
এখন আমরা আছি হচ্ছে রুমা বাজার থেকে আমরা বগালেক যাব। বগালেক যাওয়ার এখানে যে চাঁদের গাড়ি, চাঁদের গাড়ির কাউন্টার, এখান থেকে বগালেক রিজার্ভ নেয় হচ্ছে ৫,৫০০ টাকা করে। কাকার নাম কি কাকা?
তৌহিদুল ইসলাম।
তৌহিদুল ইসলাম।
জি।
এই মোবাইল নম্বরটা বলেন তো।
0182
0182
720
720 3828।
3828।
আমাদের জন্য অনেক কষ্ট করলেন, অনেক তথ্য দিয়ে সহায়তা করছেন।
এটা কিছু না।
ওখানে বিকল্প হিসেবে motorcycle ভাড়া পাওয়া যায়। প্রতি motorcycle হচ্ছে 500 টাকা। যদি দুইজন যান সেক্ষেত্রে 100 টাকা এক্সট্রা পে করতে হবে। তো আমরা দুই motorcycle এ চারজন 1200 টাকা দিয়ে কন্ট্যাক্ট করলাম এবং motorcycle নিয়ে আমরা বগালেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
আমরা এখন বগালেক যাচ্ছি motorcycle এ।
বন্ধুরা, এটাই হচ্ছে মুনলাই পাড়া, বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, যেটা রুমা বাজার হতে বগালেকের যেতে পড়ে।
গ্রাম আর কি, মোল্লাই না, এটা হচ্ছে সেই মোল্লাই পাড়া।
আসলে এই গ্রামটি খুব সুন্দর, পরিপাটি, কোথাও কোনো ময়লা আবর্জনা, কোনো বিশৃঙ্খলা, কোনো কিছু নেই।
আপনার কি স্থান?
চমৎকার একটি গ্রাম।
আর আমরা হচ্ছে যে দুইটা bike ভাড়া নিয়েছি, এই দুইটা bike এ আমরা চারজন করে যাচ্ছি। তো আমরা motorcycle নিয়েছি, motorcycle অবশ্য অনেকটা সাশ্রয়ী। motorcycle আমাদের চারজনের জন্য নিয়েছে 1200 টাকা, আমাদেরকে ওয়ান ট্রিপ পৌঁছে দিবে। আর দেখেন কি বিশাল পাহাড়, পাহাড়ের কোনো শেষ নাই, কি বিশাল পাহাড়। আসলে বান্দরবানের মানুষ কেন আসে, যারা আসে বারবার আসে, কেন আসে, শুধু তারাই বলতে পারবে যে কেন আসে। এই যে যে ভিউ, এই যে যে পরিবেশ, এটা কিন্তু আপনি বান্দরবন ছাড়া আর কোথাও পাবেন না। আর শহরের জীবন কিন্তু অনেক সহজ। এই যে যে বান্দরবন দেখতে পাচ্ছেন, ওই যে ছোট ছোট দেখা যায়, ওগুলো সব ঘর, ওগুলো মানুষের বসতি। এই মানুষগুলো কোনো কাজের জন্য এই পাহাড় বেয়ে বেয়ে ওখানে যায়, আবার এদিকে সেদিকে আসে, এখানে জুম চাষ করে। এবং এই নিচে একদম নিচে যে ঝিরিগুলো আছে, ঝিরিগুলো থেকে পানি নিয়ে তারা জীবিকা নির্বাহ করে। তো পাহাড় দেখতে যতটা সুন্দর, প্র্যাকটিক্যালি পাহাড়ে বাস করা ঠিক ততটাই কঠিন।
ওর উপরে ছিল এটা।
এটা কি পাহাড়ি ভাই?
এটা হচ্ছে পাহাড়ি মুসাম্বি, পাহাড়ি মুসাম্বি এটা।
মুসাম্বি বলতে হচ্ছে মালটা, রাইট, মালটা, আমরা যেটা বলি মালটা, পাহাড়ি মালটা।
খান একটা খেয়ে দেখেন তারপর। খেয়ে দেখেন।
বন্ধুরা, এ হচ্ছে আমাদের আজকের গাইড। আমরা রুমা বাজার থেকে এখন বগালেকে যাচ্ছি। এই রাসেল ভাই, গাইড রাসেল ভাই আমাদের নিয়ে যাচ্ছেন বগালেকে motorcycle এ। এই ভাইয়ের হচ্ছে এই motorcycle আরটিআর। তো ভাইয়ের পরিচয়টা, মোবাইল নাম্বারটা দিবেন, পরবর্তীতে আপনারা আসলে যাতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই প্লিজ একটু আপনার।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে রুমা উপজেলার গাইড মোহাম্মদ রাসেল। আমার ফোন নম্বর হচ্ছে 01575165209। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে বেড়াইতে আসবেন, ঘুরতে আসবেন। আমাদের জায়গাগুলো খুব সুন্দর, বোগার লেক, কেওক্রাডং, বিভিন্ন ঝর্ণা আছে। আমাদের এখানে আপাতত বন্ধ, খুলে দেবে, খুব আর্লি খুলে দেবে, প্রশাসন চেষ্টা করতেছে খুলে দেওয়ার জন্য। তো আসবেন, চাঁদের গাড়ির ভাড়া বেশি হলে আমাদের এখানে bike আছে, আমরা খুব কম খরচের মধ্যে আপনাদেরকে ঘুরে নিয়ে যাবো এখান থেকে।
ওটা কি থানচি রোডের পাহাড় না ওই যে ওইটা?
হ্যাঁ, ওই ওই ওমের একটা, হ্যাঁ, ওইটা। থানচি তো আমি।
ভিউয়ার্স, এটাই হচ্ছে বগা লেকের সেই খাড়া ঢাল, যে ঢালটা পাহাড় কেটে তৈরি করা হয়েছে। এখানে bike এ দুজনে যাওয়া যাবে, কিন্তু তিনজন নিয়ে bike ওঠানো যায় না, যার জন্য আমাদের একজনকে রেখে আসতে হলো। অলমোস্ট প্রায় 45 ডিগ্রি অ্যাঙ্গেলের ঢাল।
মানে এক গিয়ারে ছাড়া গাড়ি উঠবে না, এক গিয়ার আছে না।
এক গিয়ার থেকে দুই গিয়ার দিলাম মাত্র।
ভিউয়ার্স, এটা হচ্ছে সেই ভাইরাল রাস্তা, যে রাস্তাটা হচ্ছে পাহাড় কেটে, তার মানে এটা কিন্তু মাটির পাহাড় না, এটা হচ্ছে পাথরের পাহাড়, যেটাকে বলা হচ্ছে আগ্নেয় শিলা। সে পাহাড় কেটে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। আগে এক সময় এই রাস্তার উপর দিয়ে ক্রস করে যেতে হতো বগালেকে। এই দেখেন, এই পুরোটা হচ্ছে পাথর, শক্ত পাথর। এই পাথর কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। আর রাস্তাটা এতই ঢালু যে প্রায় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা আমার কাছে মনে হচ্ছে যে ডিম পাহাড়ের চেয়েও বেশি খাড়া এই রাস্তাটা। এবং এখানে এতটাই ঢাল, প্রায় 45 ডিগ্রি অ্যাঙ্গেলের নিচে থেকে উপরে আসতে হয়। এখানে bike এ দুইজন আসতে এক গিয়ারে খুবই কষ্ট হয়, কারণ আমাদের নামিয়ে দিয়ে আবার আমাদের অন্য দুই বন্ধুকে আনতে গেছে। কি দেখলা, এটা কি মনে হয়?
তো না, পাহাড়টা অনেক
অনেক হেভি একটা পাহাড়,
অনেক হেভি একটা পাহাড় এবং পুরোটাই রক,
একদম রক, ফুললি রক।
একদম রক,
এখানে সয়েল বলতে কিছু নাই, পুরোটাই হচ্ছে রক।
সয়েল নাই। এবং কি এটা করতে বেশ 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 কষ্ট হয়েছে। আর পুরোটা রক।
একদম একটা লাদাখ লাদাখ একটা ফিল মনে হচ্ছে না?
হ্যাঁ, ফিল্ডটা এটা।
লাদাখের মতো, লাদাখ এরকম স্টোনের পাথর থাকে, পাথর ই থাকে, পাহাড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, সেম। Right right.
এই যে দোস্ত, তোমার স্বপ্নের বগালেক, এই সে বগালেক।
তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।